হ্যালো, গুড মর্নিং, কেমন আছেন সবাই? সকাল থেকে, কাল থেকে অঝোরে বৃষ্টি পড়ছে, আর প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে। সকালবেলা আমি উঠে কাজ সেরে এখন রান্নাঘরে চলে এলাম চা খেতে। তো চা খাবো, তারপর বাসি কাজগুলো কিছু করে নিয়েছি, আরও কিছু রয়ে গেছে, ওগুলো করব। বৃষ্টি থামার কোনো নাম নেই। বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে একটা ভেজ ডিশ বানাবো, আলু বেগুন দিয়ে একটা এই তরকারি করব, নিরামিষ তরকারিতে। তোমরা দেখো কিভাবে এটা করি আমি। আলু আর বেগুন এগুলোকে মাসি কেটে দেবে, দেখাচ্ছি। দেখো, এখানে একটা বেগুন আর চারটে আলু নিয়েছি, এগুলোকে কেটে নেব এখন। মাসি কেটে দিয়েছে। এখানে বেগুন একটা কেটেছে আর আলু কেটেছে। এখানে চারটে আলু আর একটা বড় বেগুন, আগে তো দেখিয়েছি তোমাদেরকে। তো বড়ি দিয়ে তরকারি করব। আলু বেগুনের মধ্যে একটু 1 চামচ লবণ দিয়ে দেব আর অল্প হলুদ দিয়ে এগুলোকে একটু রেস্টে রেখে দেব মেখে। এভাবে হাত দিয়ে মেখে রেস্টে রেখে দেব। তারপর তেল দিয়ে ভেজে নেব, একটু ভেজে নেব, তাহলে ভালো লাগবে খেতে বড়ির তরকারি। একটু রেস্টে রেখে দেবো। এখানে মশলা নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো অল্প, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, একটু মেথি পাতা, কাঁচা লঙ্কা। আর এখানে এক বাটি বড়ি নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। এবার বড়িগুলোকে ভেজে নেব একটু, তারপর বেগুন আলু ভাজবো। তেল গরম হয়ে গেছে, বড়িগুলোকে ভেজে নিচ্ছি এখন, হালকা ভেজে নেব। বড়িগুলো ভেজে দিলে গন্ধটা সুন্দর হয় তরকারিতে, গন্ধটা সুন্দর হয়। তারপর বেগুন আলুকেও ভেজে নেব। দেখো, হালকা ভেজে নিচ্ছি। বড়িগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি। এবার আলু বেগুনটাকে ভেজে নেব। একটু ভাজা ভাজা হলে তারপর নামিয়ে নেব। হয়ে গেছে আলু বেগুন ভাজা, এবার নামিয়ে নিচ্ছি। এবার তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব। ফোড়নও দেব পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো, মেথি পাতা একটু পরে দেব। এবার মেথি পাতা দিয়ে দিচ্ছি। লাল হয়ে গেছে আলু বেগুনটা, ছেড়ে দিচ্ছি। 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। এই সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে দিচ্ছি, মশলাগুলো না হলে লেগে যাবে। একটু ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। আলু বেগুনের বড়ি দিয়ে নিরামিষ তরকারি। এবার বড়িগুলোকে দিয়ে দেব। এই যে বড়িগুলোকে এবার দিয়ে দেব। জাল হতে থাক, তারপর নামিয়ে নেব ঘি গরম মশলা দিয়ে। চার পাঁচটা এলাচি আর দারচিনি নিয়েছি, এটাকে থেতো করে নেব। এটার মধ্যে সামান্য চিনি দিয়ে দেব। চিনি দিলে একটু ভালো লাগবে খেতে। চিনি দিলে ভালো লাগবে খেতে। সিদ্ধ হয়ে গেছে, জাল হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো আগেই গলে গেছে। এখন একটু 2 চামচ ঘি দিয়ে দেব। 2 চামচ ঘি দিয়ে দিলাম। আর এই গরম মশলাগুলোকে থেতো করেছি, এগুলো দিয়ে দেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হয়ে গেছে আলু বড়ির তরকারি, আলু বেগুন বড়ির। দেখো, এই হয়েছে লুক। খেতে কেমন হবে জানি না, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে কেমন হয়েছে তরকারিটা। হয়ে গেছে আমার আলু বেগুনের বড়ির তরকারি। খেতে কেমন হবে জানি না, তোমরা কমেন্ট করে প্লিজ জানাবে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। আর এই তরকারিটা তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে, নিরামিষ তরকারিটা। তো আর বাকি রান্নাগুলো এখন আমি করে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, একটু বাকি রয়েছে, শুধু আলু ভাজাটা হচ্ছে। তো বাকি আর কি রান্না করলাম দেখাচ্ছি। এখানে ভাত করে নিয়েছি, আর এখানে করেছি মসুর মুগ, মুগ ডাল মসুর ডাল মিক্স করে নিয়ে ডাল করেছি। আর বড়ির তো তরকারি করেছি, এটাতে দেখিয়েছি। আর আলু ভাজি করছি। এই হলো দুপুরের রান্না। আর স্যালাড কেটে রেখেছি, এখানে স্যালাড কেটে রেখেছি, শসা আর লেবু কেটে নিয়েছি। তো আলু ভাজাটা হয়ে গেলে আমি এখন স্নানে চলে যাব, তারপরে এসে খাবার দাবার খাবো।
স্নান সেরে চলে এসেছি পুজো দিয়ে। এবার খাবার বেড়ে নিচ্ছি। প্রথমে ভাত বেড়ে নিচ্ছি। ভাতটা একটু নরম হয়ে গেছে, ভাত বেড়ে নিচ্ছি। এই যে দেখো, প্লেটের মধ্যে ভাত বেড়ে নিচ্ছি। তারপর তরকারি সব নিয়ে খেতে বসে যাব, বেলা হয়ে গেছে অনেক। ভাতটা একটু নরম হয়ে গেছে, তাই হাতাতে লেগে যাচ্ছে। আলু ভাজি নিয়ে নিচ্ছি, এই যে আলু ভাজি নিচ্ছি। আর এই যে বড়ির তরকারি, ওরা খেয়ে গেছে, আমি খাবো এখন। এই যে বেড়ে নিচ্ছি তরকারিটা, দেখো সুন্দর হয়েছে তরকারিটা। বড়ির তরকারিটা। এবার ডাল নিয়ে নিচ্ছি বাটিতে, এই যে ডাল নিচ্ছি। স্যালাড নিয়ে নিচ্ছি এখন, স্যালাড কেটে রেখেছিলাম, লেবু আর শসা। এবার খেতে বসবো।
বন্ধুরা, স্নান সেরে চলে এসেছি, অনেক বেলা হয়ে গেছে, খুব ক্ষুধা লেগে গেছে।
আবার বলছি,
এখন ভাত খেয়ে নেব। ভাত রেডি করে নিয়েছি, খাবার রেডি করেছি, এখন খাবার খেয়ে নেব।
বসে পড়েছি খাবার খেতে। প্রথমে ডাল স্যালাড দিয়ে খাবো, ভাজি দিয়ে খাবো, তারপর তরকারি দিয়ে খাবো। ভালো হয়েছে বড়ির তরকারিটা, অসাধারণ হয়েছে। বন্ধুরা, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন একটু রেস্ট করব, একটু শোবো, তারপর সন্ধ্যা পরে চাটা খাবো। যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে like, comment, share করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।